ওমরার দুইটা প্যাকেজে আমরা সাজিয়েছি, এটা কমন প্যাকেজ আর হচ্ছে রিল্যাক্স ভিআইপি প্যাকেজ। আমাদের আইটেম থাকবে হলো তেরোটা, এই আরামটা গায়ে জড়ায় থাকতে হবে, সুতিটা অত্যাবশ্যকীয় একটা বিষয়।
ওকে,
উপরে একটা তিন গজ দিয়ে আমরা একটা তাওয়াল রেখেছি, যে বেল্টটা পাবে এহরামটা আটকানোর জন্য, এটা চায়না বেল্ট।
হ্যাঁ,
তো একটা জৈতুনি মেসওয়াক থাকবে, পিঠে একটা ব্যাগ থাকবে তার জরুরি জিনিসপত্র নেওয়ার জন্য, তাওয়াফের তসবি থাকবে।
এটা
প্যাকেজে আমরা সাদা একটা ছাতাই আমরা প্রেজেন্ট করেছি, বুকে একটা ব্যাগ, পাসপোর্টারি ব্যাগ যেটাকে বলি আমরা, ডকুমেন্টারি ব্যাগ, এটা এভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ক্যারি করার জন্য।
মা বোনরা যারা যাচ্ছেন ওমরা বাইতুল্লাহ জিয়ারাতে, তাদের জন্য আমাদের স্পেশাল একটা প্যাকেজ আছে, একটা চেরি বোরকা সেট, হাত পায়ের মোজা মা বোনদের জন্য, ওয়াটার বুঝে নামাজ, এবং চার কোনায় মেডাল দেওয়া আছে, উড়বে না।
হুম, জায়নামাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে আজকে ওমর ভাই আছেন। ওমর ভাইকে দেখে আপনারা অনেকে আন্দাজ করতে পারতেছেন সুন্নতি আইটেমের এই শোরুমটা থেকে আজকের ভিডিওটা আমাদের জন্য একটু হবে ভিন্ন। আমাদের বড় হজ কিন্তু কয়েকদিন আগে শেষ হয়ে গিয়েছে, এখন থেকে প্রস্তুতি চলছে ওমরা হজের জন্য। আর ওমরা হজের জন্য আসলে একজন যখন যাবে ওমরা করতে, তার কি কি প্রয়োজন পড়ে, প্রথমবার যারা ওমরায় যায় তারা কিন্তু অনেকেই জানে না। এই সময়টাতে কিন্তু তার কোন কোন জিনিস খুব বেশি প্রয়োজন, সেই জিনিসগুলো সে যদি মিসিং করে চলে যায়, দেখা যাবে সে যখন ওমরায় গেছে তার কোনো না কোনো একটা অংশে গিয়ে নিজেকে মনে হবে আমি তো এটা আনি নাই। তো এই ভুল থেকে নিজেকে সংশোধন করে পারফেক্টলি একটা ওমরার প্যাকেজ যে খুঁজছেন, তাদের জন্য আজকে আমরা সেই কমপ্লিট প্যাকেজ দেখিয়ে দেব আল ফারুক এন্টারপ্রাইজ থেকে। আর আজকে আমরা বাইতুল মোকাররম মার্কেটে আসি, আমরা আসি যে দোকানে E twenty four Al Faruk enterprise. আর আমাদের সাথে ওমর পারভেজ ভাই অ্যাভেলেবেল আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। অনেকেই কিন্তু ওমরা করতে যায় প্রথমবারের মতো, অনেকে বড় হজ করার আগে চিন্তা করে একবার ওমরা করে আসি, ওমরা করলেই মনে হয় বড় হজটা আমার জন্য সহজ হয়। আর এরপরেও ওমরাতে আসলে কি কি লাগে সেটা কিন্তু বড় হজে যেরকম যা লাগে তার চাইতে কিন্তু ওমরায় মনে হয় একটু ভিন্নতা আছে, কমই লাগে।
তুলনামূলক একটু কমই লাগে। জি জি,
তো সেই জিনিসটা আমরা অনেকে কিন্তু জানি না, হয়তোবা কেউ ব্যাগ ভরে কিনে ফেলে, হয়তোবা কেউ কিছু কিনেই না।
কিনেই না। হ্যাঁ,
আপনাদের কাছে কি অ্যাজ এ পারফেক্ট সলিউশন আছে ম্যান অ্যান্ড ওয়েমেন, পুরুষ মহিলা সবার জন্য আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। হজ এবং ওমরা দুইটাই আমাদের আবেগের জায়গায়, যে বাইতুল্লাহ, মসজিদে নববী, দুটাই মুসলমানদের হৃদয়ের স্পন্দনের একটা আবেগের জায়গা। তো এখানে যাওয়ার ইচ্ছা প্রত্যেক মুমিন মুসলমানেরই আকাঙ্ক্ষা জাগে। তো সেখান থেকে যাওয়ার যে প্রস্তুতি বিষয়টা বলেছেন আপনি আমাকে, সেটা হলো হজ এবং ওমরা দুটাই কিন্তু একটু ভিন্ন আছে।
হুম
হজের বিস্তর একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে, সেই ক্ষেত্রে তুলনামূলকভাবে ওমরার প্রস্তুতি একটু কম হলেও তার একটা প্রিপারেশন লাগবেই।
হুম ওকে,
সো সেখান থেকে আজকে আমাদের এই আয়োজন, যাতে করে যারা ওমরা যাওয়ার নিয়ত করতেছেন যে আমার হজের যেটা এবিলিটি তার তুলনায় ওমরার এবিলিটি একেবারে একটু কম, সে হইতে পারে এবং এটা চাইলেও প্রত্যেকটা মানুষ যেতে পারবে।
বাজেট কম হলেও হয়ে যায়। হুম হুম হুম
সেক্ষেত্রে আমার যে প্রস্তুতিগুলো প্রয়োজন, আপনি আমাকে দেখতে পেয়েছেন একটা এহরামের গায়ে আমি জড়াই আছি জড়িয়ে আছি।
আপনি এহরাম জড়িয়ে আছেন অলরেডি। হ্যাঁ,
তো এই এহরামটা সর্বপ্রথম ইম্পর্টেন্ট ওমরার জন্য, বেশি হলো একটা এক সাইড এহরাম, বাইতুল্লাহ তওয়াফ, এবং আপনার সাফা মারওয়া সাই করা।
আচ্ছা, হুম হুম ওকে ওকে ওকে
তো সেক্ষেত্রে এহরামটা পরে নিবে, তার মেকাত অতিক্রম করার আগেই পরে নিতে হবে।
হুম হুম
সেই এহরামটা আমার এখানে দেওয়া আছে। তো আমি কমনটাই যেটা না হলেই নয় ওইটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি।
ওকে হুম হুম
তো সেটাই আপনার মাধ্যমে আমাদের দর্শক জানাতে চাই যে এরকম একটা এহরামের সেট লাগবেই, যেটা আমি আপনাদের দেখাচ্ছি।
ওকে হুম হুম
আমাদের সম্পূর্ণ সুতি কটন, সুতি কাপড়, কোনো রকম মিক্স, কোনো রকম আপনার থার্টি ফাইভ সিক্সটি ফাইভ কোনো কিছু এখানে নেই।
আচ্ছা, ওকে
একেবারে সুতি কটন দেওয়া আছে, যাতে করে মানুষ খালি গায়ে যখন গায়ে জড়াবে কোনো অস্বস্তি বিব্রতকর পরিস্থিতি তৈরি না হয়, যতটুকু সময় লাগুক না কেন।
হুম, কারণ এটা লং টাইম পরে থাকতে হবে ভাই।
কারণ মিকাত আগে যখন পড়বে, ঢাকা এয়ারপোর্ট হোক, নিজের বাসস্থান হোক, যখন পরে রওনা দিবে একজন ওমরা হাজি, তার মিনিমাম নয় থেকে তেরো ঘন্টা সময় লাগতে পারে।
হুম হুম হুম
এই আরামটা গায়ে জড়ায় থাকতে হবে।
ওকে হুম
সেক্ষেত্রে সুতিটা অত্যাবশ্যকীয় একটা বিষয়। দুই টুকরো সুতি কাপড়, এখানে একটা পিস আছে যে নিচে পরে পরেছি আমি, এই যে আমার এখানে আছে, নিচে আমি পরেছি, পরিধান করেছি।
ওকে ওকে
এর নিচে একটা অংশ ছোট আড়াই গজের, এটা এখানে দেওয়া আছে।
আচ্ছা
উপরে একটা তিন গজ, দুইটা পার্ট এখানে দেখতে পেয়েছেন।
হুম হুম
তো আড়াই গজে একটা থাকবে নিচের পার্ট, তিন গজের একটা হলো উপরি পার্ট।
ওকে
এই দুইটা হলো একটা এহরামের সেটের পরিমাপ।
হুম হুম
এই দুইটা থাকলো। সাথে সাথে নিচের যে এহরামটা আমি পরেছি আপনি দেখতে পেয়েছেন, এখানে একটা বেল্ট ধারণ করেছি আমি।
হ্যাঁ,
এটা হলো এই কাজ, এখানে আমার নিচের অংশটাকে অ্যাডজাস্ট করে রাখার জন্য এই বেল্টটা আমি সহযোগিতা সহযোগিতা নিয়েছে।
শক্ত করে রাখার জন্য যাতে সদরটা ঠিক থাকে।
জি, চাইলে এখানে হাজী সাহেব তার টাকা পয়সা রাখতে পারবে, পাসপোর্ট এখানে নয়, বরঞ্চ টাকা পয়সাটা ডকুমেন্টগুলো এখানে রাখলো, কারণ পাসপোর্টের জন্য আলাদা আমরা একটা পার্স দিচ্ছি এখানে।
ওকে, পাসপোর্ট টাসপোর্ট রাখতে চাইলেও, কারণ আচ্ছা টাকা পয়সা, ওকে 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 ঠিক আছে।
তো এখানে একটা আরেকটা ব্যাগ আছে, এখানে পিঠে একটা ব্যাগ দেখতে পাইলেন।
হুম হুম
এই ব্যাগের মধ্যে জরুরি ছাতা, চাদর, জায়নামাজ, পানি বোতল, একটু খাবার, অর্থাৎ যতবার তিনি হারেম শরীফে আসা যাওয়া করবেন ওমরার জন্য বা তাওয়াফ করবেন, সববারই এটা উনি সাথে রাখবেন, কাজে লাগবেই জরুরি।
হুম এই ব্যাগটা তার কাঁধে থাকবে। ওকে ওকে
কারণ অফিসিয়ালি ব্যাগ নিয়ে সাধারণত ওখানে অনেক সময় ঢুকতে দেয় না, এক ধরনের ঝামেলা করে।
হুম হুম ওকে, মানে হাজিদের স্পেশাল ব্যাগই হচ্ছে এইটা।
তো সেই ক্ষেত্রে এই ব্যাগটা অনেক ইম্পর্টেন্ট কাজ। এটা এটা রাইট, এটা এভাবে নিয়ে গায়ের সাথে অ্যাডজাস্ট করে ফেলবে।
ওকে
আপনি দেখতে পেয়েছেন এভাবে লেখানো আছে
আচ্ছা আচ্ছা, মিশে যাবে, এটা দেখা যায় খুব ওজন অনুভূত হবে না।
না। এই অবস্থা সে চাইলে নামাজ পড়তে পারলো, চাইলে কোথাও জিয়ারা করতে পারলো, হাতে কোনো রকম প্রেশার নিল না।
ওকে ওকে
এক্ষেত্রে উনি সাপোর্ট নিতে পারবে। দ্বিতীয় হলো ওই যে বলেছেন আপনি পাসপোর্ট রাখার যে বিষয়টা, পাসপোর্ট, চশমা, কোরআন শরীফ, ওজিফা, তসবি, ঘড়ি, মোবাইল, মেসোয়া, কলম, টিস্যু, আদার যে পারপাসগুলো আছে এগুলো সে চাইলে এখানে নিতে পারবে।
হুম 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 ওকে হুম হুম এই থলের ভেতরে রাখতে পারবে।
হ্যাঁ, এটা গায়ের সাথে থাকা এই জন্য জরুরি, যেখানে টাকা পয়সাগুলো যেন কোনো কারণে তার সিকিউরিটি ব্যাঘাত না ঘটে, সবসময় লগে থাকলো।
হুম ওকে
সাথে একটা তওয়াফের তসবি থাকবে।
ওকে
এই যেটা বাইতুল্লাহ তওয়াফ যখন করবে, বাইতুল্লাহ সবুজ লাইট থেকে শুরু হয়ে তওয়াফ শুরু হয়ে যাবে।
হুম ওকে
একটা করে রাউন্ড দিয়ে উঠিয়ে দিবে, এক রাউন্ড হয়ে গেল, দুই রাউন্ড, তিন রাউন্ড, সাতটা রাউন্ড, এটা নিচে কিন্তু আর নামবে না।
এরকম সাতটা রাউন্ড আসে মনে হয়।
তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা আমাদের প্যাকেজে সৌজন্য দিচ্ছি।
ওকে ওকে
তো এটা হচ্ছে আমাদের কমন প্যাকেজের আইটেমগুলো।
ওকে হুম
এখানে একটা জৈতুন একটা মেসওয়াক থাকবে, কারণ এরাম পড়া অবস্থা কোনো ব্রাশ, টুথপেস্ট, সুগন্ধি ইউজ করতে পারবে না।
একটা মেসওয়াক আছে। আচ্ছা
এক্ষেত্রে আমরা মেসওয়াকটাকে প্রায়োরিটি দিচ্ছি এবং লাগবেই।
হুম হুম
আর একটা পাতলা জায়নামাজ যে পিসের ব্যাগেটা থাকবে, যে কোনো জায়গায় বিছায় উনি নামাজ পড়ে নেবেন,
পোর্টেবল জায়নামাজ যে কোনো জায়গায় নামাজের জন্য, যে কোনো স্পেসে, কারণ মোটা জায়নামাজ এইগুলো হলে তো আপনি ক্যারি করতে পারবেন না, এই জন্য আপনার এইটা লাগতে হবে।
ক্যারি করতে ট্রাভেল হবে। হ্যাঁ হ্যাঁ, এখানে জুতোর একটা ব্যাগ দেওয়া আছে, পায়ের স্পঞ্জটা যাতে এখানে নিয়ে আমি আমার সেভ মতো সেভ করতে পারি, পিছনে হোক সামনে হোক রাখতে পারি।
ওকে, যাতে ময়লা টয়লা না হয়। হুম ওকে
হ্যাঁ, তবে আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু আরবের মরুভূমি দেশ, এখানে ভৌগোলিক দিক থেকে আবহাওয়াটা সবসময় গরমই থাকে, রৌদ্রে আচ্ছাদিত থাকে, খুব বেশি রৌদ্রের প্রকটটা বেশি থাকে ওখানে।
ওকে হুম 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 সেটা ছাতা
সেই তুলনায় এরকম সাদা, আমরা হ্যাঁ এটা সাইকোলজি বিষয় আছে যে সাদা জিনিস রৌদ্র রিপ্লেস করে, হ্যাঁ, আর কালোটা সবসময় শোষণ করে।
হুম রিফ্লেক্ট করে, একদম এটাকে বিতাড়িত করে।
তো আমরা সেদিক খেয়াল করে সব প্রতিটা প্যাকেজে আমরা সাদা একটা ছাতা এরকম আমরা প্রেজেন্ট করেছি, যে প্রতিটা হাজির এগুলো একটা ছাতা থাকবে, এগুলো ছাতা তা লাগবেই অত্যাবশ্যকীয়ভাবে।
হুম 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 ওকে ওকে
তো এটা আমাদের কমন প্যাকেজ, এখানে আমাদের আইটেম থাকবে নয়টা। এই ফুল কমন প্যাকেজটা আমাদের প্রাইস আমরা শুধু অনলাইনে যারা আমাদের নিচ্ছেন, আমাদের নিম্ন যে বাটন নাম্বার দেওয়া আছে এটা যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের পুরো এই নয়টি আইটেমের প্যাকেজে থাকবে একুশশো আশি টাকা দাম।
এই প্যাকেজটা যেটা হচ্ছে একদম নর্মাল অর্ডিনারি প্যাকেজ, লাগবেই, মাস্ট, চাইলে এটাকে বাড়ানো যাইতে পারে, যেটা আমরা সামনে দেখাবো।
একুশ লাগবে এটা, হ্যাঁ লাগবে এটা, জি একুশশো আশি টাকা।
এই প্যাকেজটার দাম হচ্ছে একুশশত আশি টাকা।
এখানে দুইটা কমন প্যাকেজ, এটা আইটেম হলো নয়টা, প্রাইস হচ্ছে একুশশো আশি।
হুম ওকে,
যারা অনলাইন অর্ডার দিতে চান তারা আমাদের এই নাম্বার থেকে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এটা তো হচ্ছে আমার ভাইদের জন্য, মায়েদের জন্য, বোনেদের জন্য প্যাকেজ আছে কিনা
জি, ওটা ওনার জন্য একটা পূর্ণ একটা প্যাকেজ আমাদের আছে।
চলেন আমরা সেটা এখন দেখাবো।
জি ইনশাল্লাহ। এতক্ষণ তো আমরা পুরুষদের দেখলাম, তো শুধু মা বোনরা যারা যাচ্ছেন ওমরা বাইতুল্লাহ জিয়ারাতে, তাদের জন্য আমাদের স্পেশাল একটা প্যাকেজ আছে।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের আইটেমগুলো হলো আপনার, আমাদের এখানে আইটেম থাকবে এগারোটি, এগারোটি আইটেম থাকবে, সবগুলো কোয়ালিটি আমরা এখানে ভালো মানেরই প্রেজেন্ট করেছি
আচ্ছা আচ্ছা, আমরা এটার মূল্য সম্পর্কেও ধারণা নিব, আমরা একে একে দেখি কি কি আছে।
অবশ্যই। জি, তো এখানের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা লাগবে আমাদের মা বোনদের, একটা চেরি বোরকা সেট, দুই পাটে একটা চেরি বোরকা সেট লাগবে।
হুম আচ্ছা, সাদা কালারের।
জি, এটা খুবই আরামদায়ক সফট কাপড়, দুবাই চেরি কাপড় বলে এটাকে।
ওকে
এখানে বোরকা দেখতে পাবেন এই যে।
আচ্ছা হুম
তো এই ক্ষেত্রে আমরা বলে দিই আমাদের মা বোন যারা অর্ডার অনলাইন থেকে আমাদের মাল অর্ডার করবেন, তাদের গায়ের সাইজটা, বোরকার সাইজটা বলে দিলে আমরা ওইভাবে দিয়ে দিতে পারবো যে বোরকাটা এখানে আরেকটা পার্ট আছে, হ্যাঁ কি সাইজের বোরকাটা আপনি ইউজ করেন ওটা বললেই হয়ে যাবে।
হুম ওকে, এই সাইজের হবে। হ্যাঁ ওকে
আদার্স আর কোনো বিষয় আমাদেরকে বলার প্রয়োজন হবে না।
আচ্ছা
এই একটা উপরে পার্ট, এটা একবারে পুরো খিমারের মতো করে একেবারে গায়ের উপর দিলেই ওনারা পুরো হজের একটা প্রস্তুতির মতো মনে হবে।
ওকে, পরে নিতে পারবে। ওকে,
এখানে আরেকটা জিনিস পাবে উনি, বুকে একটা ব্যাগ, পাসপোর্টালি ব্যাগ যেটাকে বলি আমরা, ডকুমেন্টারি ব্যাগ, এটা এভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করার জন্য। ওকে,
ঠিক আবার ওই পিছনে ক্যারি করার জন্য পুরুষ মহিলা সবার জন্য এটা সমান, সবার জন্য কমন জুতা, ছাতা, পানি বোতল সব এখানে ক্যারি করবে।
একটা ব্যাগ থাকবে, এটা সবার জন্যই লাগবে। ওকে,
ঠিকই আবার ছাতাটাও লাগবে, কারণ রৌদ্র সবার গায়ে লাগবে, পুরুষ মহিলা ভেদাভেদ নাই, ডিসকাউন্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ, রোদ তো আর কাউকে ডিসকাউন্ট দেয় না।
জি ধন্যবাদ।
আচ্ছা ওকে
এই হচ্ছে হাত পায়ের মোজা মা বোনদের জন্য, গেঞ্জি কাপড়ের ঠান্ডা, কোনো গরম হবে না, হিট হবে না।
আচ্ছা আচ্ছা ওকে
আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, পুরুষদের জন্য ওমরার হচ্ছে এহরাম, আর মহিলাদের জন্য হচ্ছে পর্দা এহরাম।
হুম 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 পর্দা এহরাম, ইয়েস
এহরাম উনি পর্দা সহিত যাবে, এটাই ওনার এহরাম।
ইয়েস।
তো এক্ষেত্রে আমরা এই ইয়েটাকে, কারণ মহিলা যখন মা বোন যখন হেজাব পরবেন ওনার মুখটা যদি খোলা না যায়, উনি চাইলে
হ্যাঁ হ্যাঁ, মুখটা যাতে দেখা না যায়, এমনকি সবচাইতে বড় কথা আরবের ওই আগুন গরম থেকে মুখটাকে সেভ করা, এটা হচ্ছে একটা বড় বিষয়।
সেফ যেন রাখা যায়। জি, বড় ইম্পর্টেন্ট। উনি এভাবে পরবে, এটা পরে হ্যাঁ এভাবে এই দিবে, এটা হবে কি ওনার চেহারা কাপড়টাও লাগলো না, রোদটাও লাগলো না, আর
ওকে, এটাকে সামনে দিয়ে দিবে। ওকে, হ্যাঁ, এমনকি উনি সামনে এগোচ্ছে, সবকিছু দেখাও যাচ্ছে, as like as transparent.
পুরো পানির মতো দেখতে পাবে Transfer. এখানে একটা জিনিস বলে দেই, এই ধরনের ক্যাপগুলো পরলে অনেকে অবশ্যই বাতাসে উড়ে যায়, তো আমরা স্পেশালি বানাইছি যাতে করে পিঠ কাঁধ যেন না দেখা যায়, পিছন সাইড
Okay, হুম, ওকে ওকে, মানে সাইড দিয়ে বাতাস আসলে এটা উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। জি, এটা আমাদের স্পেশালি বানানো।
ওকে, গুড।
তো এই সানক্যাপটাও প্রয়োজন হবে।
আচ্ছা,
একটা মেসওয়াক থাকবে এখানে, জৈতুনের মেসওয়াক, অরিজিনাল জৈতুন।
হুম হুম,
সাধারণত আমরা যে মেসওয়াকগুলো বাইরে থেকে কিনি সেগুলো এই ধরনের না। জি, তওয়াফে একটা তসবি থাকবে তওয়াফের জন্য।
আচ্ছা, ওকে।
আর এখানে ওয়াটারপ্রুফ একটা জায়নামাজ থাকবে।
ভাই আমি একটা জিনিস লক্ষ্য করছি, বাইরে যে জয়তুনের গুলো বলে অনেক মোটা মোটা হয়, আপনাদের চিকন চিকন।
হ্যাঁ, এখানে একটা কথা বলি, যেহেতু প্রশ্ন করেছেন আমি ক্লিয়ার করি।
হ্যাঁ
মেসওয়াক যদি একটু চিকন হয় তাহলে মাড়ি পর্যন্ত মুভিং করতে ইজি হয়, মোটা হলে এ পর্যন্ত এসে আমরা মাড়ি পর্যন্ত যাইতে পারি না।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, এত মোটা জিনিস আবার মুখে নিয়ে কেমনে কি করে। আচ্ছা,
কি জি, এবং ওটা একটা বিষয় আছে, দুটো পার্থক্য আছে। ওটা অনেক সময় শ্যাওলা পড়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, হ্যাঁ দুই দিন ইউজ না করলে এবং সেচতে হয়, ভিজাইতে হয়।
হুম,
কিন্তু এই মেসওয়াক ভিজাইতে হবে না, সেচতে হবে না, শুধুমাত্র প্যাকেট থেকে বের করে উনি কামড় দিলে তুলার মতো নরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এটা জৈতুনি মেসওয়াক, অরিজিনাল জৈতুন মেসওয়াক।
সুন্দর সুন্দর সুন্দর। হঠাৎ খটকা লাগলো তাই জিজ্ঞাসা করলাম, thank you.
জি, আর এখানে যে ওয়াটারপ্রুফ জায়নামাজটা, এটাও লাগবে, কারণ যে কোনো অবস্থাতে হেরামে ঢুকতে না পারলো, সেটা এয়ারপোর্টে হোক, হেরামে হোক, মদিনায় হোক, জেরায় হোক, মিস করা যাবে না।
আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে পারলো সে নামাজ তো মিস করা যাবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ তাকে বিষয় পড়তেই হবে।
ওকে ওকে ওকে, এটা ওয়াটারপ্রুফ যায় নামাজ।
সো এই ওয়াটারপ্রুফ জায়নামাজ, এবং চার কোনায় মেটাল দেওয়া আছে, উড়বে না।
ওকে ওকে, ঠিক আছে।
ধন্যবাদ। জি
তো আর এছাড়া ওই তসবিটা তো আছে না, তোয়াফের তসবি।
জি, তোয়াফে তসবি যে বলেছিলাম, মেসওয়াক সব কিছু এখানে দেওয়া থাকলো।
ওকে, তো এই প্যাকেজটার মূল্য কত আসবে ভাই?
এখানে কমন আমাদের আইটেম হলো এগারোটি।
হুম
এগারোটি আইটেম কেউ যদি আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের অ্যাড্রেস অনুযায়ী।
হুম
আর যে শোরুমে না এসে অনলাইন অর্ডার করতে চান, আমাদের উল্লেখিত নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এগারোটি আইটেম যেগুলো দেখিয়েছি, এগুলো আমাদের টোটাল মূল্য হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা, ঢাকার বাইরে থেকে অনেকেই কিনতে চাবে কিংবা দোকানে আসা ছাড়া অনলাইন অর্ডার, তাদেরকে আপনারা পৌঁছে দিতে পারবেন কিছু বুকিং করলে।
জি জি,
সরাসরি যারা আসবে তাদের দোকানটা, কারণ এই মার্কেটটা মোটামুটি একটু বড়, একটু চিনিয়ে যদি দিতেন যে কোনভাবে আসলে আমরা চিনবো।
এক্ষেত্রে আমি আপনাকে একটু ফিজিক্যালি দেখাই দিচ্ছি, সেটা হলো এই যে
ওকে, আচ্ছা, আমরা কোথায় আছি এই দোকানটার নাম আপনারা মনে রাখবেন, আমরা আছি আল ফারুক এন্টারপ্রাইজ। স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ওনাদের লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে, বাট এরপরেও একটু সহজ আমরা করে দিচ্ছি আপনাদের জন্য। যেটা হয়েছে আপনারা যদি একটু দেখেন, এ হচ্ছে আমরা মার্কেটে ঢোকার সময় দেখেন এই যে উপরে বড় করে লেখা আছে আল ফারুক এন্টারপ্রাইজ।
প্রাইস। জি
তো এই জায়গা দিয়ে আপনারা এসে জাস্ট এই কেচি যে গেটটা আছে এখান থেকে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটাই কিন্তু হচ্ছে আল ফারুক এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে ই টোয়েন্টি ফোর।
জি,
আচ্ছা ভাই, আমি একটা জিনিস অনেক জায়গায় শুনেছি যে এরহামের জন্য যে পোশাকটা হাজিরা নির্ধারণ করেন, ওনার মৃত্যু পরে অনেক সময় বলে যান যে ওই কাপড়টা দিয়েই যাতে আমাকে কবর দেয়া হয়, সেই রকম ভালো মানের কাপড় আপনারা এরহামের জন্য যেটা দিচ্ছেন সেটা কি জানাজার জন্য ব্যবহার করা যাবে কিনা, মানে কাফনের কাপড় হিসেবে ব্যবহার করা যায় কিনা?
দাফন দেওয়া, কাপড় দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। এক্ষেত্রে হলো এহরাম কাফন দুটো একই জিনিস, সেলাইবিহীন।
হুম ওকে,
পুরুষের ক্ষেত্রে তিন টুকরো এহরাম লাগে, আর মা বোনদের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে পাঁচ টুকরো এহরাম লাগে।
আচ্ছা, হুম ওকে
তো এটা আমরা আমাদের এখান থেকে আমরা সেল করে থাকি। কারোর যদি প্রয়োজন হয় উনি তার ফোনে বললেই আমরা পাঠিয়ে দিব।
ওকে, মানে নিজের কাফন নিজের এহরাম সে নিজের মতো করে নিয়ে যেতে পারবে।
জি।
ওকে, তো এর জন্য কিন্তু আপনারা অবশ্যই তাদের সাথে কথা বলবেন যাদের এইরকম নিয়ত আছে মনে যে আমি আল্লাহর ঘর প্রদর্শন করব যেই পোশাকে সেই পোশাক নিয়ে আমি আল্লাহর রাস্তায় চলে যাব, তো তারাও কিন্তু চাইলে আল ফারুক এন্টারপ্রাইজ থেকে সেই এহরাম কিংবা কাফনের কাপড়ও নিয়ে যেতে পারেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।